কোনো যোগ্যতা ছাড়াই ঘরে বসেই হাজার হাজার টাকা ইনকামের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন প্রতারণা চলছে। কাজু কিশমিশের প্যাকেটিং হোক, ফর্ম ফিল আপ হোক, Document verification হোক, বা অফলাইনে সিকিউরিটি গার্ড বা অন্য অন্য বিভিন্ন চাকরির অফার, অল্প কিছু টাকার বিনিময়ে বা বিনামূল্যেই আপনাকে কাজে দেবে। কোনো রকম প্রশিক্ষণ প্রয়োজন নেই, কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এত সহজে ঘরে বসে কাজের অফার থাকতেও মানুষ কেন বেকার থাকছে? হ্যাঁ, এই প্রতারণার ফাঁদে পড়ে বহু মানুষ যেমন অর্থ খুইয়েছে, তার সাথে সাথে বহু বিপদে তারা পড়েছে। নানা রকম প্রতারণার চক্রে পড়ে তারা সর্বস্ব খুইয়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ধরনের বহু ঘটনা ঘটেই চলেছে। কেন ঘটছে, কিভাবে ঘটছে এবং এখান থেকে বাঁচার উপায় কী, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখন আমরা দেখতে পাচ্ছি মোবাইল খুললেই বা ট্রেনে, বাসে বা যেখানেই যাবেন পোস্টার সাটানো আছে, বিনামূল্যে বা কোনো রকম ডোনেশন ছাড়াই কাজের সুযোগ, মাসে পনেরো হাজার থেকে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা ইনকাম। বা মোবাইল খুললেই দেখতে পাচ্ছেন বিনা পুঁজিতে ব্যবসা করুন, ঘরে বসে শুধুমাত্র ফর্ম ফিল আপ করুন অথবা Document verification করুন, প্রজেক্ট লিখেই আপনি ইনকাম করতে পারেন। ইনকাম করা কি এতই সহজ? এত সহজেই যদি ইনকাম করা যেত তাহলে রাজ্যে বা দেশে কি এত বেকার থাকতো? এটা আমরা না ভেবেই আসলে বেকারত্বের জ্বালা বা যন্ত্রণাটা এতটাই বেশি, মানুষ আগে পিছু না ভেবেই এই ধরনের ইনকামের হাতছানিতে আমরা কিন্তু হাত বাড়াই এবং আমাদের অজান্তে আমরা প্রতারণায় জড়িয়ে পড়ি। যখন প্রতারিত হই তখন হয়তো আমাদের আর কিছু করবার থাকে না। বিভিন্ন নতুন নতুন কৌশল এই প্রতারকরা আয়ত্ত করছে বা অ্যাপ্লাই করছে। যেমন একটা আছে, ঘরে বসেই আপনি স্মার্টফোন থাকলেই ইনকাম করতে পারেন বলে বিজ্ঞাপন দিচ্ছে। আরে বাবা, স্মার্টফোন তো প্রায় সবার কাছেই আছে, স্মার্টফোন থাকলেই ইনকাম করা যাবে এরকম হয়? আপনি যখনই সেই নম্বরে ফোন করছেন প্রতারণায় জড়াচ্ছেন। কিভাবে জড়াচ্ছেন সেটা আমি পরে আসছি, আরও কয়েকটি উদাহরণ আগে দিয়ে নিই। কাজু কিশমিশের প্যাকেট করুন, করে হাজার হাজার টাকা ইনকাম। এটা নিয়ে দেখুন একটা খবরের কাগজে প্রতিবেদন বেরিয়েছে, মুর্শিদাবাদ জেলায় মহিলাদের ডকুমেন্টস নিয়েছে এবং বলে বলেছে যে মাসে দু তিন হাজার টাকা সহজেই ইনকাম করবেন বা পাঁচ ছ হাজার টাকা ইনকাম করবেন। কিন্তু কোথায় প্যাকেট করতে হবে, কিভাবে হবে, হাজার হাজার মহিলাকে নাকি কাজ দেবে। যদি হাজার হাজার মহিলাকে এত সহজেই কাজ দেওয়া যায়, তারা তো ফ্যাক্টরি করবে, সেখানে করবে। তারা কেন উপযাজকে বাড়ি বাড়ি এসে আধার কার্ড, ব্যাংকের ডিটেলস, প্যান কার্ড এই সমস্ত তথ্য নিচ্ছে? এটাও একটা বড় জালিয়াতি। পেপারেও এটা বেরিয়েছে, দেখুন পেপার কাটিংটা আমি দিচ্ছি। এর বাইরে আরও আছে, ঘরে বসে ফোন করার কাজ। সারাদিন আপনাকে ফোন করতে হবে, যত খুশি আপনার যতগুলো প্রয়োজন আপনি করলেই ইনকাম। ফোন করেই পয়সা পাওয়া যায়, ভাবুন তো, এ তো শুনেই মনে হয় প্রতারণা, কিন্তু হাজার হাজার মানুষ তারপরেও ঠকছে। এছাড়া আছে প্রজেক্ট লিখে সপ্তাহে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা ইনকাম ইনকাম করুন। সপ্তাহে পাঁচ হাজার বা সাত হাজার মানে মাসে অন্তত কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম।
প্রজেক্ট লিখে একটা ডিএড বিএড স্কুলের প্রজেক্ট লেখা এত টাকা হতে পারে ভাবুন তো। আমি আমার প্রজেক্ট নিজে লিখবো, পাড়ের বাড়ির কাউকে দিয়ে লেখাবো, না হলে পাড়া প্রতিবেশী কোনো দাদা ভাই বোন বন্ধুকে দিয়ে লেখাবো, আমি টাকা দিয়ে লেখাবো, এমন কোম্পানির কাছে আমি দেবো আপনি আমার প্রজেক্ট লিখে দিন। এটা হয় কখনো? এটা আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারছি না। তাছাড়া আরও কি আছে, সিকিউরিটি গার্ডের চাকরি, এটা অফলাইন হচ্ছে সিকিউরিটি গার্ডের চাকরি, শপিং মলের চাকরি। সিকিউরিটি গার্ডের চাকরি যে সব ক্ষেত্রে ভুয়ো বা এগুলো সবই যে ভুয়ো তা নয়, আমি সেটা আসছি। এই ধরনের প্রতারণা চক্র চলছে। আর একটা যেটা চলছে অভিনয় এবং মডেলিং, এটা বিশেষ করে মহিলা পুরুষ নির্বিশেষে আসুন, কোনো পয়সা লাগবে না, অভিনয় মডেলিং শিখিয়ে আপনাকে কি করা হবে, হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট দেওয়া হবে। কিছু ক্ষেত্রে এটা সঠিক হলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রতারণা চলছে। কিভাবে তা আবার আসছি। এছাড়া আছে যোগ্যতা অনুযায়ী নামসই থেকে স্নাতক, যে কোনো যোগ্যতায় আপনার কাজ হবে, আপনি আসুন, স্পট জয়েনিং, কোনো ডোনেশন লাগে না। আগে নিজেরাই বলে দিচ্ছি যে বেড়াল আগেই বলে দিচ্ছি আমি মাছ খাই না, অর্থাৎ কোনো ডোনেশন লাগে না। সমস্ত কাজগুলোই কিন্তু রহস্যজনক। এছাড়াও আছে বিস্কুটের প্যাকেটিং, পেন প্যাকেটিং, ধূপকাঠির প্যাকেটিং, ঘরে বসে বা তাদের ফ্যাক্টরিতে যে অফিসে যোগাযোগ করলে নাকি মাসে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা সহজেই ইনকাম। ভাবুন তো, একটা ধূপকাঠির প্যাকেট করে মাসে কুড়ি হাজার টাকা ইনকাম সম্ভব। এছাড়া আছে ঘরে বসে আপনি Document verification করুন, Document verification আপনি ঘরে বসেই করবেন আর ইনকাম হয়ে যাবে। এতই সহজ ইনকাম করা। ফর্ম ফিল আপ, যটা খুশি ফর্ম ফিল আপ করবেন, পার ফর্ম পার ফর্ম ফিল আপে আপনাকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা দেওয়া হবে। আধার লিঙ্কের কাজ, এই ধরনের দেখুন মোবাইল খুললে পাওয়া যাবে, থাকা খাওয়া সহ আপনাকে এই ধরনের অফার করছে। এবার এরা প্রতারণা চক্রগুলো কিভাবে চালাচ্ছে একবার একটু দেখুন। আপনি যখনই তাদের ফোন নম্বরে ফোন করবেন, আমি নিজে পরখ করবার জন্য আমি ফোন করে দেখেছি কয়েক জায়গায়। ফোন করার পর তারা প্রথমে আপনাকে অফিসে ডাকবে, কিছু কিছু এজেন্সি আছে, অফিসে গেলেন, সেখানে আপনি আপনার প্রোফাইল যাই হোক আপনাকে জব পাক্কা একদম। এবার কি করবে, একটা জয়েনিং ফিস আছে, আমরা কোনো টাকা নেবো না, এই form fill up fill up করুন, এই টাকাটা দিন, দিলেন। এবার জয়নিংয়ের দিন জানিয়ে দেওয়া হবে আপনাকে, আপনাকে আর খোঁজ নিল না, বা সাত দিন দশ দিন পরে ফোন করলে আবার গেলেন যে আপনার হয়ে গেছে, একটা ড্রেস কোড লাগবে, ড্রেসের পয়সাটা তো আপনারই বানাতে হবে, এটা আমরা করে দেবো, এর জন্য পাঁচ হাজার টাকা দিন। এই দু হাজার পাঁচ হাজার সাত হাজার করে আপনি কিন্তু বারবার টাকা দিচ্ছেন। এবার সেই টাকা তোলার চক্করে পড়ে আপনাকে আরও কিছু টাকা দিচ্ছেন। এইভাবে করে এরা কিন্তু প্রতারণার ফাঁদে আপনাকে জড়িয়ে ফেলছে, কোনো সময় জোর জবরদস্তি টাকা আদায় করছে। এইরকমও বহু উদাহরণ সারা রাজ্যে রয়েছে। আর যেগুলো অনলাইনে আছে এটা তো আরও আরও মারাত্মক। আপনাকে অনলাইনে বলছে তথ্য দিতে, আপনি তথ্য দিলেন, সেই তথ্য বিকৃত করে কিন্তু আপনাকে ব্ল্যাকমেলিং করা হতে পারে, আপনার ব্যাংকের থেকে টাকা গায়েব হয়ে যেতে পারে, আপনার নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে লোন তুলে নিতে পারে। হ্যাঁ, ভুয়ো অ্যাকাউন্ট খুলে আপনার নামে লোন তুলছে, আপনার ডকুমেন্টসে মোবাইলের সিম উঠছে, এই ধরনের কাজ হওয়ার ফলে আপনার অজান্তেই আপনি অপরাধ না করেও আপনি অপরাধী হয়ে যেতে পারেন, কারণ সেই ডকুমেন্টস দিয়ে সেই অ্যাকাউন্টে কোনো প্রতারণার টাকা ঢুকছে, কোনো প্রতারণা করা হচ্ছে, আপনি ঘরে বসে আছেন, জানেনও না। উল্টে কী করলেন, আপনি ডকুমেন্টস দেওয়ার সাথে সাথে আপনাকে বললো কিছু টাকা দিন, আপনি অনলাইনে পেমেন্ট করলেন, সে অনলাইনটা কিন্তু হ্যাক হয়ে গেল, কারণ এরা অনেকেই আছে হ্যাকার। আপনার সে অনলাইন ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়ে সেখান থেকে টাকা গায়েব হয়ে গেল। তখন আপনার আম ছালা দুটোই গেল, এদিকে কাজ পেলেন না, ওদিকে আপনার যা জমানো যেটুকু ছিল সেটুকু সর্বশান্ত হলো। তখন কিন্তু আপনার আর কিছুই করার থাকছে না। অন্যদিকে যেটা হচ্ছে Modeling, এক্ষেত্রে অনেক সঠিক প্রতিষ্ঠান নিশ্চয়ই আছে, তবে এত সহজ নয় আপনাকে বাড়ি থেকে তুলে নিয়ে যে Modeling শিখিয়ে নিয়ে আপনাকে হিরো বা হিরোইন বা ভিলেন বানিয়ে দেবে, এটা কিন্তু অতটা সহজ নয়। সেখানেও পয়সার গল্প আসছে, আপনি পয়সা দিলেন কিন্তু তার পরিষেবা পাচ্ছেন না। আর এই কাজু কিশমিশের প্যাকেজিং, এটা করে আপনাকে তিন হাজার পাঁচ হাজার মাসে দেওয়া হবে বলে আপনার মূল উদ্দেশ্য ডকুমেন্টস নেওয়া এবং আপনার কাছ থেকে কিছু ডোনেশন নেওয়া। এরা যতই বলুক প্রথমে যে কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু আপনাকে এমন ফাঁদে এরা জড়িয়ে ফেলবে, আপনি এতটাই সম এদের প্রতি মোহিত হয়ে যাবেন, আপনি দু পাঁচ দশ হাজার টাকা দিতে কোনো কার্পণ্য করবেন না। এইটা করার পরে আপনাকে এই অছিলায় সেই অছিলায় কিন্তু টাকা নিচ্ছে এবং লক্ষ লক্ষ যুবক যুবতী বা গৃহবধূ বা মধ্যবয়স্ক ব্যক্তি তারা কিন্তু প্রতারিত হচ্ছে। তাই এদের থেকে যদি সতর্ক না হন তাহলে কিন্তু সমূহ বিপদ। এইভাবে কোনো কাজ ঘরে বসে হতে পারে না। ভাবুন, একটা প্রজেক্ট লিখে আপনি মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করবেন, Document verification এখন কম্পিউটার মোবাইলের যুগে এগুলো করার জন্য মানুষকে এরকম ঘরের থেকে ধরে নিয়ে যাবে, আপনার বাড়িতে ডকুমেন্টস পাঠিয়ে দেবে, সেটা ভেরিফিকেশন করে আপনি পাঠাবেন, তাতেই আপনি টাকা পাবেন। এত সহজ। অনলাইনে আপনাকে পেমেন্ট করার নামে উল্টে আপনার অনলাইন যে পেমেন্ট অ্যাপ আছে সেটা হ্যাক হয়ে কিন্তু টাকা গায়েব হয়ে যেতে পারে। আপনার ডকুমেন্টস নেবে, সেই ডকুমেন্টস দিয়ে ভুয়ো কাজ হতে পারে, আপনার কাছ থেকে নগদে বিভিন্ন অছিলায় কিন্তু টাকা নেবে, সেই টাকাগুলো কিন্তু আপনার ফরফিট হওয়ার প্রবল সম্ভাবনা আছে। অর্থাৎ সব না হলেও এই ধরনের প্রতারণা কিন্তু চক্র চলছে। একটি বা একটি দলই তা করছে না, বিভিন্ন প্রতারণা চক্র সারা দেশ জুড়ে, তার সাথে সাথে আমাদের রাজ্য জুড়ে কিন্তু ছড়িয়ে আছে। আমাদের বেকারত্বের সুযোগ নিয়ে এই আমরা কিন্তু প্রতারিত হচ্ছি। বেকার ভাই বন্ধু যারা আছো তাদেরকে আমি অনুরোধ করছি, আপনাদের অনুরোধ করব, এই ধরনের বিজ্ঞাপনে আপনারা কিন্তু পা দেবেন না। আগে যাচাই করুন, তাদের অফিসে যান প্রয়োজনে, একা নয় কাউকে সাথে নিয়ে ভালো করে ভেরিফাই করুন, আর অনলাইনে সেই ওয়েবসাইটে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করুন। এত সহজে কর্মসংস্থান হলে দেশে কিন্তু বেকার একদমই থাকতো না। এই বিষয়গুলো সচেতন না হয়ে কিন্তু কোনো টাকা যেমন দেবেন না, তার চেয়ে বেশি কোনো রকম তথ্য দেবেন না, কোনো ওটিপি চাইলে তো দেবেনই না, এবং আপনার আধার কার্ড, প্যান কার্ড এই সমস্ত তথ্য, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কখনোই এদের সাথে শেয়ার করবেন না। আপনি কিন্তু নিজের বিপদ নিজের ঘরে ডেকে আনবেন। তাই নিজে সতর্ক হন, অন্যকে সচেতন করুন। বহু মানুষ প্রতারিত হয়েছে, আর যেন আমরা প্রতারিত না হই। আপনারাও যদি এই ধরনের আপনাদের অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।